সুন্দর বেলুন, এরপর আরো কত ধরনের আইটেমের কত জিনিস, ব্যাগ, থ্রি পিস, কাঠবাদাম, এরপর আরো অনেক কিছু। তাই এইসব কথাই শেয়ার করবো আমনেগো লাগে। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বেবাককে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা বেবাকে কেমন আছেন? হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাইবেন। যারা মোর চ্যানেলটারে এখনও সাবস্ক্রাইব করেন নাই হ্যাঁ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা মোর পেজে গুলো দেখতেছেন পেজটারে ফলো করে দেবেন। তাই বেশি কথা না কইয়ে চলেন আজকের মতো শুরু করে দিই ভিডিও। বরিশাল বেলস পার্কে আজকে মেলা যে আছে সেইখানের তৃতীয় পর্ব লইয়েছি আজকে আমনে লিগে। তাই এইখানে কিন্তু অনেক ধরনের রাইড উঠছে, মনে করেন বাচ্চা গো, আবার বড় মানুষের, তো বড় মানুষেরাও দোলনা দেয়, আবার ছোট মানুষেরও দোলনা আছে। হ্যাপার নৌকা একটা রাইড আছে। আর এই যে দেখেন বেলুনগুলো, মুই মনে করেন এককালে পারফেক্ট টাইম এই ভিডিওটা করে লাইছিলাম। বেড়ায় একটু পর পর একটু জাকি দেয়, হ্যাঁ সুন্দরই লাগে। এই যে নৌকাটা দেখতাছেন, এইটাই উঠলে যে ভয় লাগে, মুই কিন্তু দুই তিনবার উঠছিলাম। হ্যাঁ ও রাকা বইয়ে উঠছি, এখানে বইয়ে উঠি নেই, কারণ এখানে টিকিট অনেক বেশি নিতে আসলে, এই লিগে মুই উঠি নেই। এক্সের ভয় লাগে এইটা দেখলে আর এইটাই উঠলে, বুঝছেন। এরপর আর তো কত ধরনের চরকা মরকা ওখানে আসলে, বাচ্চা ট্রেন আসলে, হ্যাঁ আবার বুড়ো মানুষও দেখি উঠছে। শখ কি হুদা বাচ্চা গো, হ্যাঁ পর রাইডে ওঠার কি হুদা বাচ্চা গো ইচ্ছে, বড় মানুষেরও ইচ্ছে, তাই তাই হ্যাঁ বড় মানুষের এখানে পূরণ করতে আছে। আর এই মেলাটা আইয়ে কিন্তু মোর এক্সের ভাল লাগতেছে, যে এই যা হোক না হোক। মোর দ্বারে বেশি আকর্ষণীয় লাগছে কিন্তু এই বেলুনগুলো, কত পদের বেলুন লইয়ে উঠছে। হ্যাঁ মনে করেন যে সব বেলুনগুলোর দিকে খালি মুই চাইয়ে রইছি, মুই কই কি এই বেলুনগুলো সব যদি মোর হইতে তাহলে কত ভাল লাগতে। এই রইছে মনে করেন ওই পার্কের বাইর সাইডে যে দোকানগুলো বইছে, মানে বাউন্ডারির বাইরে যে দোকানগুলো বইছে সাইডে, এখানেও অনেক কিছু লইয়ে বইছে, যেমন থ্রি পিস, তারপর বিছনার চাদর, বাচ্চাকে খেলনাপাতি, আরো অনেক কিছু। তারপর বিশ টাকা পঞ্চাশ টাকা দামের মনে করেন যে কসমেটিক্স, এরপর আরো অনেক ধরনের শোপিস, এরপর আরো অনেক ধরনের কাঁকড়া কোকড়া বাচ্চা গো বড় মানুষের। আর এইগুলো তো দেখতে আছেন থ্রি পিস লইয়ে বইছে। আর এইগুলো কি চিনছেন আপনারা? এডিরে বলে কাঠ বাদাম কয়, কিন্তু মোর দ্বারা এক দেখতেই সুন্দর লাগলে, খাইতে বলে একাল ওই মুখো গাছে যে বাদাম হয় না বরিশালের গাছে, সেই বাদামের নাহান লাগে। আর এই যে এক বেড়া বইছে, এই বেড়ায় দেড়শো টাকা করে থ্রি পিস বেচে। কোনোদিন শুনছেন দেড়শো টাকা মানুষ থ্রি পিস পায়? এইখানে হ্যাঁ দেড়শো টাকায় থ্রি পিস বেচতে আছে, তাহলে বোঝেন যে এটার কি অবস্থা হইতে পারে মানুষ ধোয়ার পরে নিয়ে। এ মনে করেন সব একসের বাটপারি সিটারি। মুই ওইখানে খাড়াই খাড়াই দেখতে আসলাম, পরে একটা আপু কইতেছে, কাকু আপনি এনে দেখে কি করবেন, এখনো লাভ নাই। মুই একবার ইয়ে নিয়ে মোর পুষ্কনির পানি কালার করে হেলাইছিলাম এই রং দিয়া, খালি রং মেখে লইয়ে বেড়ার নতুন দেখাইতে। আর একুলে দেখেন কতগুলো ব্যাগ লইয়ে বইছে, আমার দ্বারা কিন্তু ব্যাগগুলো অনেক সুন্দর লাগছে বুঝছেন। আর এই যে চুড়ি, মাইয়া গো কেরাসের জিনিসই হইছে যে এই চুড়ি খারু, আর এই হইছে এই চুড়ি মোর দ্বারা একসের ভাল লাগছে। এই দেখেন এডি হইছে কিন্তু সব বিশ টাকা দামের হরেক মাল, মানে সবই বিশ টাকা।
যাক, মেলায় ইয়ে সব কিছুর দাম বাড়তি থাকলেও বোঝেন মোর দ্বারা ভালোই লাগতে আছে ঘুরে ঘুরে দেখতে। তাই এই ঘুরে ঘুরে দেখতে দেখতে আমনে গো মাঝে গুনে মুই বিদায় নিতে চাই। দেখা হইবে কালকে অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।